তো কলের পার চলে আসলাম পাউডার আর মগ নিয়ে। আর এই জায়গায় বসার মতো মুড়া পিড়ি কিছুই নাই, আমি আবার মুড়া পিড়ি ছাড়া বইতারি না। তো এই জায়গায় একটা ইটের পর ইট দিয়া এখন মনে করো যে বইমু, বইয়া তারপরে পটটি মরাইয়া পাউডার দিয়া ধুইমু। তো বসে পড়লাম কলের পারে। এখন কিন্তু নিয়ে আসবো একটা সুবা, এই যে একটা সুবা নিয়ে আসলাম। তারপরে কিন্তু পাউডার আছে এটার ভিতরে, এই দেখতেই পাচ্ছ। এই পাউডার দিয়ে আমার যে পটগুলো সব মরাইয়া সুন্দর করে ধুইমু। তো ধোয়ার পরে মনে করো যে মুরগির পানি দিতে হইব। তো এই দেখতে পাচ্ছ পটের উপরে আমি কিছু পানি দিয়ে দিতেছি, আর কিছু পানি দিয়ে দিলে পটটা শুকায় গেছে, পটটা একটু মানে যে ময়লাগুলো আছে ময়লাগুলো উঠবো। তো একটু পানি দিয়ে দিলাম। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ এই যে পাউডার ফেনা করে নিচ্ছি। তো এখন এই যে পাউডার দিয়ে পটগুলো ভালোভাবে মরাইয়া ধুয়ে নিবো। রমজানের দিন তো পট আনতে আনতে মনে করো যে মুখে স্যাপ আয়া পড়ছে, স্যাপটা ফালায় দিয়ে লইলাম। তো পটটা খুললে এই যে পটের যে সাফাটা আছে সাফাটাও মরায় ভালো করে ধুইতেছি। তো ধুইয়া মুছা তারপরে এইগুলো মনে করে যে একটু পানি ঝরতে রোদ্রে দিয়া দিমু। তো রোদ্রে পানি ঝরতে দিয়া দিমু। তো সেই ক্ষেত্রে মনে করো যে পাউডার দিয়ে আগে মাইজা নেই, সবগুলো পট ভালোভাবে মাইজা ধুইয়া তারপরে মুরগির ভ্যাকসিনের পানি দিতে হইব। তো আজকে আমার মুরগির বয়স 10 দিন। তো 10 দিনের দিনে মনে করো যে আজকে আমি একটা ভ্যাকসিন দিব। তো 5 দিনের দিনে মনে করো যে আমি রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছিলাম, তো আজকেও একটা ভ্যাকসিন দিব। তো যখন আমি ভ্যাকসিনের পানিটা দিব তখন তোমাদেরকে অবশ্যই কিন্তু বলবো যে আমি আজকে কি ভ্যাকসিন দিব পানির মধ্যে। আর এখন হলো ভ্যাকসিন দেওয়ার আগে পটগুলো ভালোভাবে মরায় ধুয়ে দিতেছি। তো সাথেই থাকো তোমরা সবাই। লস করে
দুন্ড করতাম। হুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পটগুলা এই যে আমার মরানো হয়ে গেছে, পাউডার দিয়ে একদম মরায়া ভিতরে বাহিরে সবগুলো মনে করো যে একদম মাইচা পরিষ্কার করে লইছি। তো এখন হলো মনে করো যে পানি বুড়ানোর পালা, পানিটা বুড়া মুতে উঠতে একটু পানি বুড়াইয়া তো একটুখানি পানি আবার এই যে বালতির ভিতরে আছে, তো এই নিয়ে আবার মনে করো একটু ডাইলা সরাইয়া দিয়া লই, দিয়া পরে মনে করো যে এই যে এখন কলেতে যাচ্ছি একটু পানি বুড়াইয়া, পানি বুড়াইয়া পরে পটটি ভালো করে খোলাইয়া, তো এই দিয়ে আবার ভালো করে পানি দিয়ে যদি না খোলাই তাহলে আবার তো কলো ঝাড়তাছি বন্ধুরা, কলো ঝাড়তে আমি একটু পানি বুড়াইতেছি। কলটা আমার অনেক শক্ত, পানি বুড়াইলে অনেক কষ্ট লাগে, কষ্ট হলেও কিছু করার নাই, কাজ করে খাওয়ান লাগবো। আর আমরা খেটে খাওয়া মানুষ, আমরা গ্রামের খেটে খাওয়া মানুষ। তো দেখতেই পাচ্ছ এখন এই যে পানির যে পাত্রগুলো আছে মুরগির, এগুলো মনে করে যে দুই মুখ, তো এটার ভিতরে দিয়ে দিয়া এই যে এমনি ঝাঁকায়া ঝাঁকায়া মনে করে যা সাপনাটা দিয়ে দিয়া পরে সবগুলো পট ই করে ধুয়ে লামু যেন পাউডার এটা না থাকে। এই যে সবগুলা পট আমি ধুইয়া এই জায়গায় রাখবো এখন। তো জায়গায় জায়গায় সবগুলো পট ধুইতেছি, এই যে পাউডারের মানে এই গ্রামটা যেন না থাকে। তো সবগুলো পট এমন ভাবে ধুইয়া তারপরে লাগাইয়া তারপরে মনে করে লইয়া যাবো গা রোদ। তো আজকে মনে করে যে ভাবটা দেখা যাইতেছে অত রোদ নাই গা, তো বেশি একটা রোদ লাগান যেত না পটের মধ্যে, কারণ হলো বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হয় যে বৃষ্টি আইবো। আর এমনিতেই মনে করো যে 1-2 ফোঁটা বৃষ্টি মনে করো আয়ও পড়ছে হলে পড়ছে। তো রোজা রমজানের দিন রোজা থাকলে কিন্তু আমার মনে হয় পড়ে বেশি। তো এগুলো ফলাইতে ফলাইতে মনে করো বেশি হতেছে। তো ওই একটা একটা পট করে ভালোভাবে ধুইয়া লইতেছি। এলা সব করে নাও।